নিজের ছেলে যদি ভালো হয়, ছেলের বউ কি করবে? প্রথমে বলে রাখি, আমরা হচ্ছে 3 ভাই 4 বোন। বোনদের বিয়ে হয়ে গেছে, যার যার মতো করে শেষে থাকে। ভাইরাও বিয়ে করে ফেলছে। বড় ভাই প্রবাসে থাকে, মেজো ভাই দিন আনে দিন খায়, আর ছোট ভাই সিএনজি চালায়। ছোট ভাই মাকে 500 টাকা 5 কেজি চাল দেয়, মেজো ভাই তাই দেয়, বড় ভাই তাই দেয়। অথচ বড় ছেলে বিদেশ যাওয়ার সময় মার সর্বোচ্চ কিছু দিয়ে তাকে বিদেশ পাঠানো হয়েছিল। বড় ভাই যখন বিদেশ যাবে তখন আশেপাশে সবার কাছে টাকা চাইছিল, টাকা দেয়নি। তখন তার শ্বশুর বাড়ি থেকে 70,000 টাকা নিয়ে এসেছিল। সে জুয়া খেলতো, তাস খেলতো বলে তাকে আর কেউ বিশ্বাস করেনি। তারা ভাবছে হয়তো সে টাকাটা নিয়ে আবারও জুয়া খেলবে। সে তখন উপায় না পেয়ে আমার মা আমাদের বোনদেরকে নিয়ে আর ছোট ভাইটাকে নিয়ে ঢাকা শহরে থাকতো। আমরা সবাই চাকরি করতাম। মার কাছে আসলো তখন বড় ভাই, অথচ সেই ছোটবেলা থেকে মা, বোন, ভাইকে যখন বাবা মারা যায় তখন উনি দেখাশোনা করেনি। আর যখন ওনার প্রয়োজন হয়েছে তখন টাকার জন্য এসেছে। বোন চাকরি করে, কষ্ট করে, ছোট ছোট দুইটা বোন যে বয়সে পড়াশোনা করার কথা সে বয়সে তারা চাকরি করে। সে ভাই বোনের কাছে সে কোন মুখে টাকা চাইতে এসেছে, সে বিদেশে যাবে। আমি প্রথমত নিষেধ করেছিলাম টাকা দিব না। আমার বড় বোন, এরপরে আরেকটা বোন, প্রথমে হচ্ছে আমার বড় ভাই, এরপরে মেজো ভাই, এরপরে বড় বোন, এরপরে আরেকটা মেজো বোন, এরপরে আমি। তাদের সবার বিয়ে হয়ে গেছে। আমার মা আমাকে, আমার ছোট ভাই আর ছোট বোনকে নিয়ে ঢাকা শহরে থাকে। প্রথমত আমি নিষেধ করে দিয়েছিলাম তাকে টাকা দেব না। মা বলল, দেখো তোমাদের তো বিয়ে হয়ে যাবে, তখন ছেলের কাছেই থাকতে হবে, সুখে দুঃখে অসুখ বিসুখ হলে ছেলেই খাওয়াবে, তাই টাকাটা দেওয়া হলো। অথচ সেই ছেলে বিদেশে যাওয়ার পর মার কাছে কোনো ফোনও দেয় না, খোঁজখবরও নেয় না। মার একটা জমি আছে, বাবা মারা যাওয়ার সময় মাকে ওই জমিটা দিয়ে গেছিল, বলতে পারেন মারা যাওয়ার আগেই দিয়েছিল মোহরানা হিসাবে। ওই জমিটা এখন মা 3 ভাইকে ভাগ করে দিয়েছে। অথচ ছোট ছোট ওনার মেয়ে, ওনার ছেলে ওনাকে কাজ করে খাওয়াইছে, তাদেরকে কিন্তু দেয়নি এই জমিটা। যারা তাকে দেখেনি তাদেরকে দিয়েছে। মা তো মাই হয়। মা ভাবলো যে ছেলেদের দিলে ছেলেরা আমাকে বুড়া বয়সে দেখবে, মেয়েরা তো পর হয়ে যাবে বিয়ে দিলে। হঠাৎ করে একদিন মা কাজ করতে গিয়েছিল, সে জমির মধ্যে ছেলেদের যেটা ভাগ করে দিয়েছে ওই জমি থেকে ছোট ছেলের অংশ থেকে সে চাষাবাদ করে শাকসবজি। হঠাৎ করে সে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার বুকের হাড় ফেটে যায়। এখন ছেলেদের কাছে টাকা চাইছে যে চিকিৎসা করাবো। যখন পড়ে যায়, আমার মা খুবই অসুস্থ, আমি তো শহরে থাকি, কিচ্ছু জানি না। আমাকে ফোন দেই, কিন্তু আমি ব্যস্ততার কারণে ফোনটা সময়ের ক্ষেত্রে রিসিভ করতে পারি না। আর আমার মা তো বাটন ফোন ব্যবহার করে। আর যখন আমি ওনাকে ফোন দেই উনি ফোনটা রিসিভ করে না। তো হঠাৎ একদিন আমার বোন আমার মাকে দেখতে আসলো, তখন আমার বোন আমাকে ফোন দিল। কয়েকবার ফোন দিয়েছে, আমি ভাবলাম হয়তো এমনি। ফোনটা ধরে জানতে পারলাম আমার মা পড়ে গিয়েছে। অথচ ছেলেদের কাছে টাকা চেয়েছে, তাদের কাছে নাকি টাকা নাই, তারা নাকি খাইতেই পায় না। আর সেই মা ছোটবেলা থেকে ছোট ছোট বাচ্চাদেরকে কাজে লাগিয়ে তার ছেলেকে বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছিল। আর সেই ছেলে এখন মাকে চেনে না, মাকে ফোনে দেয় না, বউ সব। আমাদের সমাজে এখনো এরকম কুলাঙ্গার সন্তান আছে, তারা ছেলে নামে কলঙ্ক। আমি সবাইকে বলছি না, ছেলে যদি ভালো হয় তাহলে ছেলের বউ কিচ্ছু করতে পারবে না। আমার এই গল্পটি ছিল এক দুঃখিনী মায়ের গল্প। আমার এই দুঃখিনী মায়ের জন্য সবাই দোয়া করবেন। সমাজের আশেপাশে যা ঘটে সেগুলোই আপনাদের মাঝে আমি উপস্থাপনা করে থাকি। আমাকে দেখে মনে হয় আমি অসুস্থ, তাই না? হ্যাঁ, আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে আর মনে হয় একটু জ্বর এসেছে। ভিডিও তো আপলোড করতেই হবে, তাই আর কি আপনাদের সাথে আপলোড করে দিলাম। ওই দুঃখিনী মায়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।